দিব্যা চৌহান, যে একজন যুবতী এবং সুন্দরী আইপিএস অফিসার ছিল, এক রাতে ছেঁড়াখোড়া পুরনো কাপড় পরে ভিখারিনীর বেশ ধরে গাধার পিঠে সওয়ার হয়ে আসছিল। রাতের শেষ প্রহর ছিল আর তার বাহনটি নির্জন রাস্তার মাঝ দিয়ে চলছিল। সেই রাস্তার ওপরই কিছু পুলিশ ব্যারিকেড লাগিয়ে দাঁড়িয়েছিল। যখন এক ইন্সপেক্টর দিব্যা চৌহানকে তাদের দিকে আসতে দেখল, তখন সে অন্য ইন্সপেক্টরকে বলল, মনে হচ্ছে কোনো ভিখারিনী আসছে। দিব্যা চৌহান এখন তাদের একদম কাছে পৌঁছে গেছিল। আর যেই সে পুলিশদের সামনে দিয়ে যেতে লাগল, পুলিশরা তার সৌন্দর্য দেখে যেন পুরোপুরি মজে গেল। তখনই এক ইন্সপেক্টর রাস্তার মাঝখানে এসে তার পথ আটকে দাঁড়ালো এবং তার দিকে পাগলের মধ্যে তাকাতে লাগল। ইতিমধ্যে জিপে বসে থাকা বড় ইন্সপেক্টরের নজর যখন দিব্যা চৌহানের ওপর পড়ল, সে সঙ্গে সঙ্গে গাড়ি থেকে নেমে এলো এবং তাকে ওপর থেকে নিচ পর্যন্ত হাঁ করে দেখতে লাগল। কে তুমি, আর এই সময় কোথা থেকে আসছ? দিব্যা চৌহান বলল, সাহাব, আমি ভিখারিনী, ভিক্ষা করে বাড়ি যাচ্ছিলাম। ইন্সপেক্টর আস্তে আস্তে তার কাছে এগিয়ে এলো এবং তার গায়ে হাত বুলিয়ে বলল, একজন ভিখারিনী আর এত সুন্দরী, এটা কি করে সম্ভব? এই কথা শুনে ইন্সপেক্টর আর বাকি পুলিশরা জোরে জোরে হাসতে লাগল। রাত তখন পুরোপুরি কালো হয়ে গেছিল। দিব্যা চৌহানের শ্বাস দ্রুত হতে শুরু করল আর বুক থকথক করতে লাগল। তখনই ইন্সপেক্টর পকেট থেকে 2000 টাকা বের করল এবং দিব্যা চৌহানের দিকে বাড়িয়ে দিয়ে বলল, 2000 টাকা দিচ্ছি, আমার সাথে চলো। এই কথা শুনে দিব্যা চৌহান অবাক হয়ে গেল। ইন্সপেক্টর হঠাৎ দিব্যা চৌহানের হাত ধরে তাকে নিচে নামিয়ে নিল এবং নিজের গাড়ির দিকে নিয়ে গেল। দিব্যা চৌহান কিছু জিজ্ঞাসা করার আগেই ইন্সপেক্টর বলল, গাড়িতে বসো, তারপর আমি তোমাকে সব বলছি। দিব্যা চৌহান ভয়ে ভয়ে গাড়ির ভেতরে প্রবেশ করল। এবার ইন্সপেক্টর বলল, তুমি আমার ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করে দিও, তাই তোমাকে এই 2000 টাকা দিয়েছি। এরপর আমি তোমাকে তোমার বাড়িতে নামিয়ে দেব। দিব্যা চৌহান বলল, ঠিক আছে। চলতে চলতে ইন্সপেক্টর গাড়িটা এখন এক এবড়োখেবড়ো রাস্তায় নামিয়ে নিল। রাতের অন্ধকার আর সেই ভাঙাচোরা রাস্তা দেখে দিব্যা চৌহানের বুকটা ভয়ে কাঁপতে লাগল। দেখতে দেখতে ইন্সপেক্টর গাড়িটা এক পুরনো ভাঙা প্রাসাদের কাছে থামালো এবং দিব্যা চৌহানকে বলল, ভেতরে চলো, এখানেই পরিষ্কার করতে হবে। দিব্যা চৌহান অবাক হয়ে এদিক ওদিক তাকাতে লাগল। এই নির্জন জায়গায় আবার কিসের পরিষ্কার পরিচ্ছন্নতা? ইন্সপেক্টর তাকে সেই ভাঙা প্রাসাদের ভেতরে নিয়ে গেল। সামনেই একটা ভাঙা সিঁড়ি ছিল। ইন্সপেক্টর দিব্যা চৌহানের হাত ধরল এবং তাকে সিঁড়ি দিয়ে ওপরে নিয়ে গেল। দিব্যা চৌহান চুপচাপ তার সাথে চলতে থাকল। ওপরে একটা বন্ধ ঘর ছিল। ইন্সপেক্টর জলদি করে দরজাটা খুলল এবং বলল, ভিতরে যাও। দিব্যা চৌহান ভয়ে ভয়ে জায়গাটা দেখতে দেখতে ভেতরে প্রবেশ করল। ইন্সপেক্টর এখন মনে মনে কিছু একটা ভেবে তার দিকে এগোতে লাগল। তখন দিব্যা চৌহান বড় বড় চোখে তার দিকে তাকালো। তখনই ইন্সপেক্টর নিজেকে একটু সামলে নিল এবং পকেট থেকে একটা কাপড় বের করে দিব্যা চৌহানের হাতে ধরিয়ে দিল।
এই আসবাবপত্রগুলোর ওপর ধুলো জমে আছে, এগুলো পরিষ্কার করে দাও। দিব্যা চৌহান কাপড় নিয়ে যেই আসবাবপত্র পরিষ্কার করতে লাগল, হঠাৎ ইন্সপেক্টর একদম তার পেছনে এসে দাঁড়ালো। তার মুখে একটা অদ্ভুত হাসি ছিল। দিব্যা চৌহান এক মুহূর্তের জন্য থমকে গেল। ইন্সপেক্টর কিছু করার আগেই হঠাৎ
তার ফোন বেজে উঠল। ইন্সপেক্টর কিছুটা রেগে গেল। রাত পুরোপুরি গভীর হয়ে গিয়েছিল। গাড়ি এখন কালো বনের দিকে এগোতে লাগলো। দিব্যা চৌহান এটা দেখে মনে মনে একটু ভয় পেল, কিন্তু যেহেতু সে একজন আইপিএস অফিসার ছিল, তাই সে নিজেকে সামলে নিল। ইন্সপেক্টর হঠাৎ গাড়িটা ঘন কালো বনের মাঝে থামিয়ে দিল এবং বলল, চলো নামা যাক। দিব্যা চৌহান অবাক হয়ে বলল, এখানে? এখন এখানে কি কাজ? কেন এনেছেন? ইন্সপেক্টর তার হাত ধরল, এসো তো, সব বলছি। দুজনে জঙ্গলের ভিতর দিয়ে হাঁটতে লাগলো। কিছু দূরে একটা কাপড়ের ঝুপড়ি ছিল। ইন্সপেক্টর হালকা হাসির সাথে দিব্যা চৌহানকে তার কাছে নিয়ে এলো। দিব্যা চৌহানের মনের ভিতর অস্থিরতা বাড়তে লাগলো, কিন্তু সে চুপচাপ দেখতে থাকলো। ইন্সপেক্টর তার কাছে এসে বলল, চলো ঝুপড়ির ভিতরে এসো। দিব্যা চৌহান রেগে গিয়ে ভারী আওয়াজে বলল, এখানে কিসের পরিষ্কার পরিচ্ছন্নতা হবে? ইন্সপেক্টর তার গলার স্বর শুনেই সঙ্গে সঙ্গে কথা ঘুরিয়ে নিল, তুমি না সবকিছু অন্যরকম ভেবে বসো, এক মিনিট দাঁড়াও, আমি তোমাকে বোঝাচ্ছি। এই বলে সে ঝুপড়ির ভেতরে প্রবেশ করল। ভিতরে গিয়ে বিড়বিড় করে বলল, জোর জবরদস্তি করব না, কোথাও বাইরে গিয়ে মুখ না খুলে দেয়। কয়েক মুহূর্ত পর ইন্সপেক্টর হাসতে লাগলো, ও কি মনে করে আমি কি ওকে এমনি এমনি যেতে দেবো? কিছুক্ষণ পর সে বাইরে এলো। দিব্যা চৌহান অবাক হয়ে তার দিকে তাকিয়ে রইল, এসব কি হচ্ছে? ইন্সপেক্টর কথা ঘুরিয়ে বলল, এতটুকু জানতে পেরেছিলাম যে এখানে কোনো চোর লুকিয়ে আছে, কিন্তু মনে হচ্ছে পালিয়েছে। এবার ইন্সপেক্টর দিব্যা চৌহানের কাছে এসে বলল, এক মিনিট এখানেই দাঁড়াও, একদম নড়বে না, আমি এক্ষুনি আসছি। এখন ইন্সপেক্টর গাড়ির দিকে যেতে লাগলো। দিব্যা চৌহান পিছন থেকে অবাক হয়ে দেখতে লাগলো যে বিষয়টা আসলে কি। দেখতে দেখতে ইন্সপেক্টর গাড়ি থেকে লাল রঙের একটা পোশাক বের করে নিল এবং এনে দিব্যা চৌহানের হাতে দিয়ে দিয়ে বলল, এই পোশাকটা পরে নাও। দিব্যা চৌহান তো একদম হতভম্ব হয়ে গেল যে এই ঘন জঙ্গলের মাঝখানে ও পোশাক বদলাতে কেন বলছে। ইন্সপেক্টরকে কিছু জিজ্ঞেস করার আগেই ইন্সপেক্টর তার চোখের দিকে সোজাসুজি তাকিয়ে খুব মাসুম ভঙ্গিতে বলল, তোমার ওই কাপড়গুলো তো বেশ পুরনো হয়ে গেছে, তাই না? ঝুপড়িতে গিয়ে এটা পরে নাও। দিব্যা চৌহানের কিছু একটা গোলমাল লাগলো, কিন্তু তবুও সে কাপড়টা নিল এবং ঝুপড়ির ভিতরে চলে গেল। কিছুক্ষণ পর যখন সে লাল রঙের পোশাকে বাইরে বের হলো, তাকে অসম্ভব
সুন্দরী লাগছিল। ইন্সপেক্টর যখন তার দিকে তাকালো, তখন যেন সে নিজের হুঁশ হারিয়ে ফেলল এবং পাগলের মতো তার দিকে এগিয়ে আসতে লাগল। যেই সে তার একদম কাছে পৌঁছল, দিব্যা চৌহান হঠাৎ কাশি দিল। ইন্সপেক্টর ওখানেই থেমে গেল। রাত তখন পুরোপুরি অন্ধকার হয়ে গিয়েছিল এবং যখন দিব্যা চৌহানের এই ঘন জঙ্গলের মাঝে এসব ঠিক মনে হল না, তখন সে সঙ্গে সঙ্গে ওখান থেকে হাঁটতে শুরু করল এবং গাড়ির কাছে এসে দাঁড়িয়ে পড়ল। ইন্সপেক্টর তখনও ওখানেই দাঁড়িয়ে তাকে এক দৃষ্টিতে দেখছিল আর মনে মনে বলছিল, আহ, এখন কত সুন্দরী লাগছে। তখনই দিব্যা চৌহান জোরে বলল, কাজ শেষ হয়ে থাকলে চলুন। ইন্সপেক্টর যেন একটা ধাক্কা খেল এবং বলল, ও আচ্ছা আচ্ছা, চলো। তারপর সে দ্রুত গাড়ির দিকে এলো এবং দুজনেই গাড়িতে উঠে বসল।
এবার গাড়ি সেই ঘন জঙ্গল থেকে আর একটা রাস্তার দিকে এগোতে লাগল। তখনই দিব্যা চৌহান বলল, এবার আমাকে বাড়ি পৌঁছে দিন, অনেক রাত হয়ে গেছে। কিন্তু ইন্সপেক্টর তাকে এত সহজে কোথায় ছাড়ার পাত্র? সে কথা ঘুরিয়ে বলল, ও আচ্ছা ঠিক আছে, এক্ষুনি নামিয়ে দিচ্ছে, কিন্তু মনে হচ্ছে তুমি কিছু একটা ভুলে যাচ্ছ। দিব্যা চৌহান মনে মনে ভাবছিল যে সে এমন কি ভুলে যাচ্ছে। তখনই গাড়ি জঙ্গল থেকে বেরিয়ে এক পাহাড়ি এলাকার দিকে যেতে লাগল। দিব্যা চৌহান গাড়ির বাইরে তাকিয়ে দেখল যে চারদিকে শুধু পাহাড় আর পাহাড়। দেখতে দেখতে ইন্সপেক্টর এখন গাড়িটা এক নির্জন উঁচু টিলার কাছে থামিয়ে দিল। হঠাৎ গাড়ি থেকে সে বেরিয়ে এলো। দিব্যা চৌহান গাড়িতে বসে অবাক আর ভয়ের সাথে এসব দেখতে লাগল। তখনই ইন্সপেক্টর হাসতে হাসতে নিজেকেই বলতে লাগল, এই জায়গাটা ঠিক মনে হচ্ছে, কিন্তু যদি এটাও ঠিক না হয় তবে অন্য কোথাও সঠিক হবে। ও কি জানে আমার কতগুলো গোপন আস্তানা আছে? তখনই ইন্সপেক্টর বাইরে থেকে গাড়ির দরজা খুলে দিব্যা চৌহানকে বলল, বাইরে এসো। দিব্যা চৌহানের সন্দেহ হয়ে গিয়েছিল যে তার সাথে এখন কিছু ভুল হতে চলেছে, কিন্তু তবুও সে তার মিশন চালিয়ে যাবার জন্য ভয়ে ভয়ে গাড়ি থেকে পা বাড়িয়ে সেই নির্জন আর জনমানবহীন পাহাড়ের মাঝে নামল। রাতের শেষ প্রহর ছিল এবং সেখানে দূর দূর পর্যন্ত কোনো মানুষের নাম নিশানা ছিল না। এবার দিব্যা চৌহান বলল, এখানে কেন এনেছেন? এখানে কি কাজ? ইন্সপেক্টর তার কথার কোনো উত্তর দিল না এবং বলল, সময় কম, জলদি এসো আমার পেছন পেছন। দেখতে দেখতে ইন্সপেক্টর এখন উঁচু টিলার ওপরে উঠতে লাগল এবং কিছুটা উপরে গিয়ে যখন নিচে তাকালো, দেখল দিব্যা চৌহান ওখানেই দাঁড়িয়ে আছে। হঠাৎ ইন্সপেক্টর বলল, তুমি ওখানে দাঁড়িয়ে আছো কেন? এসো ওপরে তুমিও। দিব্যা চৌহান এদিক ওদিক তাকালো। এই ভয়ানক পাহাড় রাতের অন্ধকারে আরও বেশি ভুতুড়ে লাগছিল। এবার দিব্যা চৌহান তার পেছন পেছন সেই উঁচু টিলায় উঠতে লাগল। ইন্সপেক্টর যখন তাকে নিজের পেছনে আসতে দেখল, তখন মুচকি হেসে বলল, জলদি জলদি এসো, পাহাড়টা বেশ উঁচু। এখন ইন্সপেক্টর আর দিব্যা চৌহান পাহাড়ের সবচেয়ে উঁচু চূড়ায় পৌঁছে গিয়েছিল। দিব্যা চৌহান যেই চূড়ার কিনারায় গিয়ে নিচে তাকালো, সেখানে হাজার ফুট গভীর খাত ছিল। এটা দেখে দিব্যা চৌহান একটু ভয় পেয়ে গেল। যখন ইন্সপেক্টর দিব্যা চৌহানকে কিনারায় দাঁড়ানো অবস্থায় দেখল, তখন সে পিছন থেকে তার দিকে তাকাতে লাগল এবং আস্তে আস্তে পা টিপে টিপে তার দিকে এগোতে লাগল। তার একদম কাছে পৌঁছে ইন্সপেক্টর পাকে কোমর থেকে ধরে সামনের দিকে এক ধাক্কা দিল। ধাক্কা দিয়ে দেব, ফেলে দেব? দিব্যা চৌহান পুরো কেঁপে উঠল, তার বুক ধকধক করতে লাগল।
সে একদম পেছনে ঘুরল এবং রেগে গিয়ে বলল, পাগল নাকি তুমি? এসব কি ধরনের ফাজলামি? ইন্সপেক্টর জোরে জোরে হাসতে লাগল, মজা করছিলাম, তুমি তো ভয় পেয়ে গেলে। তখনই দিব্যা চৌহান কিনারা থেকে সরে পাহাড়ের মাঝে একটা পাথরের ওপর গিয়ে দাঁড়ালো। ইন্সপেক্টরও তার পেছনে এসে তার কাছে দাঁড়ালো। দিব্যা চৌহান শক্ত গলায় বলল, এবার কি আমি জানতে পারি যে রাতের এই অন্ধকারে এই নির্জন পাহাড়ের উপরে আসার কি উদ্দেশ্য? তখন ইন্সপেক্টর মুচকি হেসে বলল, উদ্দেশ্যও জানা যাবে, একটু ধৈর্য তো ধরো, এসো আমার সাথে। দেখতে দেখতে এখন ইন্সপেক্টর পাহাড়ের শেষ অংশের দিকে যেতে লাগল, যেখানে খেজুর পাতার তৈরি একটা ঝুপড়ি ছিল। ঝুপড়ির কাছে পৌঁছে ইন্সপেক্টর পেছনে দিব্যা চৌহানকে ডাক দিল, জলদি এসো। ওদিকে দিব্যা চৌহান সেখানে দাঁড়িয়ে নিজেকেই বলল, জানি না এই ইন্সপেক্টরের মনে কি চলছে, কিন্তু আমাকে আমার কাজও তো শেষ করতে হবে। দিব্যা চৌহান এখন এই ভয়ানক আর নির্জন পাহাড়ের উপর দিয়ে আস্তে আস্তে ঝোপড়ির দিকে আসতে লাগল। রাত পুরোপুরি জেঁকে বসেছিল আর আকাশও একদম কালো হয়ে গিয়েছিল। আর যেই দিব্যা চৌহান ঝুপড়ির কাছে পৌঁছালো, ইন্সপেক্টর তার খুব কাছে চলে এলো এবং তার হাত ভরে নিচু গলায় বলতে লাগলো, তুমি আর কতকালই দারিদ্র্যের জীবন কাটাবে? আমার এসব দেখা যায় না। তুমি এত সুন্দরী আর যুবতী, তোমার তো রাজপ্রাসাদে থাকা উচিত ছিল। দিব্যা চৌহান এখন বুঝে গিয়েছিল যে ইন্সপেক্টর কি বলতে চাইছে। সে আস্তে আস্তে নিজের পা পেছনের দিকে সরাতে লাগলো আর ইন্সপেক্টর তার চোখের দিকে তাকিয়ে তার দিকে এগোতে লাগলো। এখন দিব্যা চৌহান পিছিয়ে যেতে যেতে একদম কিনারায় পৌঁছে গিয়েছিল এবং পাহাড়ের সেই উঁচু চূড়া থেকে নিচে গভীর খাদে পড়ে যাবে যাবে অবস্থা। ঠিক তখনই ইন্সপেক্টর হঠাৎ ঝটকা দিয়ে তার হাত ধরে নিজের দিকে টেনে নিল। সে ইন্সপেক্টরের বুকের সাথে লেগে গেল। ইন্সপেক্টরের মুখে এক অদ্ভুত হাসি ফুটে উঠল আর দিব্যা চৌহানের বুক দ্রুত ওঠানামা করতে লাগল। সে চোখ বন্ধ করে জোরে জোরে শ্বাস নিচ্ছিল এই ভেবে যে শুকার আলহামদুলিল্লাহ, বেঁচে গেছে। আর ইন্সপেক্টর মনে মনে হাসছিল। তখনই ইন্সপেক্টর তাকে হাত ধরে ঝুপড়ির দিকে নিয়ে যেতে লাগল। ভাগ্য ভালো আমি তোমাকে বাঁচিয়ে নিয়েছি, নইলে আজ তোমার খেলা ওখানেই শেষ হয়ে যেত। রাত তখন তার চরম সীমায় পৌঁছে গিয়েছিল আর শীতের হাওয়া দিব্যা চৌহানের শরীর কাঁপিয়ে দিচ্ছিল। দেখতে দেখতে ইন্সপেক্টর ঝুপড়ির ভেতরে প্রবেশ করল এবং ভেতর থেকে বলতে লাগল, বাইরে খুব ঠান্ডা, ভেতরে চলে এসো। দিব্যা চৌহান যে শীতে আগে থেকেই কাঁপছিল, সে আর বেশি কিছু না ভেবেই এখন ঝুপড়ির ভেতরে প্রবেশ করল। তখনই ইন্সপেক্টর নিচে একটা চাদর বিছালো এবং বলল, এখানে বসো। দিব্যা চৌহান এদিক ওদিক দেখতে দেখতে নিচের পোশাক ঠিক করে নিচে বসল। হঠাৎ ইন্সপেক্টর তার একদম কাছে এসে বসল এবং বলল, এই জায়গাটা কেমন? দিব্যা চৌহান যার আগে থেকে ইন্সপেক্টরের হাব ভাব দেখে সন্দেহ হচ্ছিল, সে একদম উঠে দাঁড়ালো। এই জায়গাটা আমার একদমই ভালো লাগছে না, চলো এক্ষুনি এখান থেকে যাই। সে ঝুপড়ি থেকে বেরিয়ে যেতে লাগলো। তখনই ইন্সপেক্টর তার কাছে এসে তার হাত চেপে ধরে বলল, এক মিনিট দাঁড়াও, যে কাজের জন্য আমরা এখানে এসেছি সেটা তো বাকি রয়ে গেল। দিব্যা চৌহান অবাক হয়ে তার দিকে তাকাতে লাগলো। কি কাজ বাকি রয়ে গেল? ইন্সপেক্টর বলল, এসো আমার সাথে এসো। এখন ইন্সপেক্টর তাকে সেই পাহাড়ের অন্য একটা রাস্তা দিয়ে নিচে নামিয়ে নিয়ে গেল, যেখানে একটা বেশ গভীর গর্ত
করা ছিল। ইন্সপেক্টর এখন সেই গর্তের ভেতরে নামল এবং সেখান থেকে একটা সুটকেস বাইরে বের করে আনল। দিব্যা চৌহান অবাক হয়ে এটা দেখতে লাগল। হঠাৎ ইন্সপেক্টর দিব্যা চৌহানের হাত নিজের হাতে নিয়ে বলল, যদি তুমি চাও তবে এই সুটকেসটা তোমার হতে পারে। তখনই ইন্সপেক্টর সেই সুটকেসটা খুলল। দেখা গেল সেটা টাকায় একদম কানায় কানায় ভর্তি। এবার ইন্সপেক্টর মুচকি হেসে বলল, হ্যাঁ, যদি রাজি হও তবে এগুলোও তোমার হতে পারে। দিব্যা চৌহানের মুখে সামান্য হাসি ফুটে উঠল। তখনই দিব্যা চৌহান বলল, কিন্তু এখন এখান থেকে চলো, সামনে গিয়ে কথা বলি। তারপর দুজনেই সেই পাহাড় থেকে নেমে গাড়ির কাছে চলে এলো। টাকা দেখে দিব্যা চৌহানের আচরণ একদম পাল্টে যেতে শুরু করেছিল। সে তখনই ইন্সপেক্টরের কাছে এসে হেসে বলল, সত্যি কি এই টাকাগুলো আমার হয়ে যাবে? ইন্সপেক্টর হেসে বলল, হ্যাঁ। এবার দিব্যা চৌহান নিজেই গাড়িতে গিয়ে বসল এবং ইন্সপেক্টরকে বলল, এসো চলো, কোথায় যেতে হবে? ইন্সপেক্টর গাড়ির ভেতরে বসল। গাড়ি এখন পাহাড়ি এলাকা থেকে বের হতে লাগলো। দিব্যা চৌহান ইন্সপেক্টরকে বলল, তোমার কাছে কি আরও জায়গা আছে? ইন্সপেক্টর বলল, হ্যাঁ, অনেক জায়গা আছে। দিব্যা চৌহান বলল, চলো এমন কোনো জায়গায় চলো যেখানে কেউ নেই, আর আমার শুধু এতটুকু টাকা চাই না, আমার আরও চাই। ইন্সপেক্টর মুচকি হেসে বলল, কোনো ব্যাপার না, তোমার যতটা চাই নিয়ে নিও। দেখতে দেখতে গাড়ি এখন এক ভয়ানক আর নির্জন রাস্তার উপর উঠে গেল, যেখানে গাছের শুকনো পাতা নিচে ছড়িয়ে পড়েছিল এবং সেই জায়গাটা দেখলেই গা ছমছম করছিল। সেই রাস্তারই এক কোণে একটা পরিত্যক্ত মাজার ছিল এবং হঠাৎ ইন্সপেক্টর সেই পরিত্যক্ত মাজারের পাশে গিয়ে ব্রেক কষল। দেখতে দেখতে এবার দিব্যা চৌহান নিজেই গাড়ি থেকে বেরিয়ে বাইরে দাঁড়ালো। এসো যাই। ইন্সপেক্টর গাড়ি থেকে নেমে দিব্যা চৌহানের কাছে এলো এবং বলল, বাহ, কি ব্যাপার, তোমার এই জায়গা দেখে ভয় লাগছে না? দিব্যা চৌহান হেসে বলল, টাকার সামনে আর কিসের ভয়? ইন্সপেক্টর হাসতে লাগলো এবং দেখতে দেখতে দুজনেই এখন সেই পরিত্যক্ত মাজারের ভেতরে প্রবেশ করল। তখনই ইন্সপেক্টর মাজারের এক কোণে গিয়ে মাটি খুঁড়তে লাগলো। দিব্যা চৌহানও পেছনে এসে দাঁড়িয়ে দেখতে লাগলো। দেখতে দেখতে ইন্সপেক্টর সেই গর্ত থেকে একটা ব্যাগ বাইরে বের করলো এবং দিব্যা চৌহানের হাতে ধরিয়ে দিল। দিব্যা চৌহান যখন ব্যাগটা খুলল এবং তার ভেতরে দেখল, তার চোখ কপালে উঠে গেল। এই ব্যাগটাও টাকায় ঠাসা ছিল। দিব্যা চৌহান খুশিতে আত্মহারা হয়ে গেল। তখনই সে ইন্সপেক্টরের একটু কাছে এসে নিচু গলায় বলল, এগুলোও কি আমার হবে? ইন্সপেক্টর মাথা নেড়ে বলল, ব্যাস, তুমি আমার কথা শোনো, এটা তো কিছুই না, তোমাকে আমি মালামাল করে দেব। তখনই দিব্যা চৌহান হেসে বলল, তাহলে চলো, দেরি করছো কেন? দুজনে হাসতে হাসতে সেই পরিত্যক্ত মাজার থেকে বাইরে বেরিয়ে এলো। তখনই ইন্সপেক্টর দিব্যা চৌহানের কাছে এসে বলল, এবার বলো কোন জায়গায় যাবে? দিব্যা চৌহান মুচকি হেসে বলল, ওই পুরনো ভাঙা প্রাসাদটাই ঠিক আছে। দুজনে গাড়ির ভেতরে বসল এবং গাড়ি একবার ফের সেই পুরনো ভাঙা প্রাসাদের দিকে এগোতে লাগল। কিছুক্ষণ পর তারা সেই এবড়োখেবড়ো আর নির্জন রাস্তায় অবস্থিত ভাঙা প্রাসাদের কাছে পৌঁছে গেল। দিব্যা চৌহানকে এখন খুব খুশি দেখাচ্ছিল। সে কোনো দ্বিধা ছাড়াই সেই এবড়োখেবড়ো আর অন্ধকার রাস্তায় পা রাখল এবং দ্রুত নিজেই সেই ভাঙা প্রাসাদের দিকে এগোতে লাগল। ইন্সপেক্টরও তার পেছনে মুচকি হাসতে হাসতে।